গেছে। রেড খেলেন।
সুন্দর
শাহিন ভাই,
এই দেখো ওর মাথাটা বেরোলে আপনার টানটাও আবার বেরোচ্ছিল।
সুন্দর।
ওই যে গ্যাস কালার দিয়ে
আমার প্লেয়ার সুন্দর সুন্দর করে তাকে সান্ত্বনা দিচ্ছে, ঠিক আছে? আমি
টান খেলেন ভাই।
না,
হেভি হিট করে পাতানো হিট না।
এই
ফাইন ফাইন, এই যে ফাইন। রেড কভার চাচা
অত ফিনিশ যাবে।
না, প্রথম দু একজন নর্মাল খেলতে হবে।
যার যে ক্যারাম বোর্ড খেলা শেখ কই
এই মামা, এই ক্যাপটা দেন, আমার শীত লাগতেছে।
না
গেম খাই গেছে, গেমটা দিয়ে শীত লেগে গেছে। এতক্ষণ গরম ছিল আলামিন ভাইয়ের সাথে।
টুর্নামেন্টে যদি এরকম বোর্ড গেম দেওয়া হয়,
অনেক সময় হয় টুর্নামেন্টে তো মেন কথা খেলা হয় না, কাপাকাপি হয় বেশি, বাজে খেলা তো।
কিছু বলার নেই, ওই জায়গায় হাতি যাবে ছাড় দিয়ে খেলে তো এটা সুযোগ নেই বলার।
নাকি?
এটা থাক একবার, আপনি এই সোজা যে এগুলোটা স্লিপ আর এটাই লাগবে, তাহলে আমাদের এটা উঠে যাবে, আরও যেতে হবে, এদিকে যান, আরও এদিকে যেতে হবে। হ্যাঁ, এই জায়গায় তো হবে না কিন্তু, এরকম জায়গায় যেতে হবে।
কোথায়?
এই সোজা স্ট্রাইক ঢুকলে ওইটা অ্যাঙ্গেল হবে।
হুম, বুঝছি তো, বুঝছি তো।
হ্যাঁ, টেপে লাগতে হবে। ওরে মায়ের, অ্যাকুরেট হয়ে গেছে।
আরিয়ে সর্বনাশ।
এই তো না, মারটা ভালো হয়েছে।
সাদা চলে গেছে।
আমরা আমরা কি কালো খেললাম তো?
ভালোটাই
তাহলে এটাই
আপনি ওইখানে যান, এইখান থেকে একটা স্লিপ দিয়ে এই জায়গা লাগবে,
মাইটা ক্যামেরায় ধরতে পারলাম না ভাই।
এই
এটাই কিন্তু লাগাতে হবে।
এই দুটো চলে গেছে দেখ।
যাবে গুটি, আপনি এটাই লাগলে গুটি যাবে। ওইটা আনফিট হয়ে গেছে।
ওটা উঠলোই না, ওটা উঠানোর জন্য, ওটা
তাহলে আপনার পকেটে টেপ মারেন ওটা।
লাগছে, মার্বেল লাগছে
উঠানোর ওটা উঠানোর জন্যই চেষ্টা করলো, কালো পকেটে যাবে।
দুটো একসাথে ধরছি, দুটো একসাথে যাবে মায়ের।
ধরে গেছে এইবার।
না ধরুন।
দুটো একসাথেই যায় মনে হয়।
শর্ট।
দুটো টেপ
ওর কাজ
বেড়াদিন আমার শখ ছিল আশিক ভাইয়ের খেলাটা দেখতে, আমি খুবই খুশি হয়েছি।
ওরে
ভাগ্য নেই, ভাগ্য।
দারুন দারুন, আপনি খেলেন, কপালে নেই তাদের।
কি করবো চাচা?
কিচ্ছু করার নেই।
জান দেবে,
ওই গুটিগুলো টেপ মারতে হবে, এরকম জায়গায় টেপ মারলে
এটা মারেন, এটা মারেন, এটা মারেন। শর্ট।
কিন্তু রিঙ্কু মামার কিন্তু কিছু ইনভেস্ট করা উচিত।
ও হাতে চলে গেছে আমার।
কি কন লিটন মামা? রিঙ্কু মামা যে একটা ভিডিও পাইয়ে গেল, হ্যাঁ
না, পকেটে তাই না, হলো না।
লিটন মামা কি কন?
দুই না।
সাত না?
নীল।